আগামীকাল মানে আগামী বাইশ তারিখে আমরা একটা ফ্রি সেশন নিচ্ছি। ফ্রি সেশনটা হবে জুম প্ল্যাটফর্মে। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি এমন কেউ হয়ে থাকেন যে আপনি আসলেই সত্যিকার অর্থে আরো অনেক কিছু নিয়ে পরামর্শ চান, কিছু সাবজেক্টের জায়গাতে আপনার অনেক বেশি কনফিউশন, কিছু সাবজেক্ট নিয়ে আপনার কনফিউশন আছে, কিছু বিশ্ববিদ্যালয় নিয়ে কনফিউশন আছে, আপনার জন্য কোনটা ভালো হবে, আপনার ফ্যামিলি অবস্থা, আপনার আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার সবকিছু মিলিয়ে কোনটি আপনার জন্য ভালো হবে সেই সম্পর্কে জানতে চান, সেজন্য আপনাদের জন্য আমাদের ওয়ান টু ওয়ান কাউন্সিলিং সেবা শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের বেশ কয়েকজন শিক্ষার্থী ওয়ান টু ওয়ান, এটা এই বছরের জন্য অ্যানাউন্সমেন্ট, আমাদের আর কোনো সাবজেক্ট রিভিউ আসছে না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত বছর আমরা যখন স্ট্রাগলার্স পার্সপেক্টিভ থেকে পার্সোনাল ডেভেলপমেন্ট কে বেস করে ভিডিও বানাচ্ছিলাম, তখন কেউ একজন আমাকে বলেছিল যে ভাই আমরা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস এবং ইউনিভার্সিটি চয়েস নিয়ে অনেক বেশি পরিমাণ স্ট্রাগল করি, তো সেই জায়গা থেকে আপনি যদি ভিডিও বানান তাহলে আমাদের জন্য খুব ভালো হয়। তো এরপর আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিভিউ করেছিলাম এবং খুব সম্ভবত তখন দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের বিশ্ববিদ্যালয় নির্বাচন চলছিল, একদম শেষের দিকে আমরা ভিডিওটা বানিয়েছিলাম। তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেই ভিডিওটি শিক্ষার্থীরা খুবই পছন্দ করে এবং তারা আমাকে বলে যে ভাই আরো ইউনিভার্সিটিগুলো রিভিউ যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে আমাদের জন্য ভালো হয়। এরপর গত বছর আমরা একটা দুইটা করতে করতে বারোটি ইউনিভার্সিটি এবং পরবর্তীতে আরো দুটি, মোট চোদ্দটি ইউনিভার্সিটি রিভিউ আমরা করেছি। চোদ্দটা ইউনিভার্সিটি রিভিউ করার পর আমাদের চ্যানেলে হচ্ছে আমরা আপলোড করেছি। আপনি যদি বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চান, গুচ্ছভুক্ত যে চোদ্দটি বিশ্ববিদ্যালয় আছে সেই চোদ্দটি বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চান, এই বছর আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের রিভিউ করেছি, পনেরোটা হয়েছে টোটাল। আপনি যদি সেই পনেরোটা বিশ্ববিদ্যালয় সম্পর্কে খুব ভালো করে জানতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন এবং পনেরোটা রিভিউ কিন্তু খুব লং টার্মের ভিডিও, দশ থেকে ত্রিশ মিনিট পর্যন্ত ভিডিও আছে। আশা করছি সেই রিভিউগুলোতে একটা বিশ্ববিদ্যালয়ের পজিটিভ সাইড এবং নেগেটিভ সাইড নেগেটিভ সাইড সবকিছু সম্পর্কে আপনি জানতে পারবেন। এই বছর গত বছরের শেষের দিকে হুট করে আমার মাথায় একদিন প্ল্যান আসলো যে আমরা শিক্ষার্থীরা দ্বিতীয় যে বিষয়টা নিয়ে খুবই বেশি ভুল করি সেটা হচ্ছে যে সাবজেক্ট নির্বাচন নিয়ে। তো আমার কাছে মনে হলো যে আমরা সাবজেক্ট চয়েস নিয়ে ভিডিও বানাতে পারি। সো সাবজেক্ট চয়েস নিয়ে ভিডিও বানানোর পরিকল্পনা আসার পর আমরা শুরু করি। একদম প্রথম যে সাবজেক্ট আমরা রিভিউ করেছিলাম সেটা হচ্ছে থিয়েটার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি আপনাকে নিশ্চিত করতে পারি যে সাবজেক্ট রিভিউগুলো আমরা দিয়েছি সেগুলো আসলে যথেষ্ট ফিল্টারিং করে এসেছে। কারণ আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা চল্লিশ থেকে পঞ্চাশটি সাবজেক্টের রিভিউ আপলোড করার চেষ্টা করব, কিন্তু আমরা আমাদের চ্যানেলে ত্রিশটি ত্রিশটি সাবজেক্টের রিভিউ আপলোড করতে পেরেছি। সো ত্রিশটি সাবজেক্টের রিভিউ যখন আপলোড করেছি, এ এর মানে কিন্তু এই না যে আমরা শুধুমাত্র ত্রিশটা সাবজেক্টেরই শুট করেছি, আমরা কিন্তু এর বেশি শুট করেছি, কিন্তু আমরা আপলোড করেছি ত্রিশটা। এর কারণ আমাদের সাবজেক্ট রিভিউগুলো কয়েকটা ফিল্টারিং এর মাধ্যমে হয়েছে। আমি আপনাদেরকে একটু ধারণা দিই, তাহলে আপনাদের কিছুটা বিশ্বস্ততা তৈরি হতে পারে। বেসিক্যালি এই ভিডিওটা মূলত একটা অ্যানাউন্সমেন্ট টাইপেরই ভিডিও। সো আমরা যখন সাবজেক্ট রিভিউ করার পরিকল্পনা করি, মূলত আমরা বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়, মানে জগন্নাথ অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়, যেহেতু আমি ঢাকায় থাকি, তো ওই জায়গা থেকে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের ওই সাবজেক্টে যে কোনো একজনকে নক দিই, তারপর ওই নক থেকে ওই সাবজেক্টে মোটামুটি ভালো কথা বলতে পারবে এবং ওই সাবজেক্ট সম্পর্কে জানাশোনা আছে এমন কাউকে নির্বাচন করি। ওই নির্বাচনের পর তাকে আমরা প্রশ্নগুলো পাঠাই, যে প্রশ্নগুলো আমরা আপনারা দেখেছেন ভিডিওতে আমরা করছি। ওই প্রশ্নগুলা পাঠানোর পর ওই প্রশ্নগুলা সম্পর্কে তাকে আমরা দুই বা তিন দিন সময় দিই, তারপর তার সঙ্গে একটা ডেট ফিক্সড করা হয় এবং ডেট ফিক্স করতে গিয়ে হচ্ছে আমরা ডেট ফিক্স করার পর আমরা যখন শুট করি তখন আমরা কয়েকভাবে শুট করেছি। মানে প্রথমত আমরা কাট অফ করেছি, কিছু তথ্য যদি আমরা কম আমাদের যদি কম আসে তারপর সে কম তথ্যের পর আমরা আবার শুট করেছি যে না আমরা আর আরেকটু ইনফরমেশন পাই, সবকিছু মিলিয়ে তারপর সেই শুট করার পর আমাদের একটা এডিট টিম ছিল, আমি সহ কয়েকজন আমরা একটু রিভিউ করে দেখেছি, যা আপনারা সবসময় আমাকেই ক্যামেরার সামনে দেখেছেন, কিন্তু ক্যামেরার বাহিরেও এমন অনেকেই ছিল যারা মোটামুটি আমাদের সবসময় গঠনমূলক পরামর্শ থেকে শুরু করে সবসময় এই রিভিউগুলো চেক করেছে। তো ওই রিভিউর যে অংশটুকু আপনাদেরকে সামনে উপস্থাপন করা প্রয়োজন, ওই উপস্থাপনার জায়গাটুকু আমরা আপনাদেরকে উপস্থাপনা করেছি এবং উপস্থাপনা করার পর আপনারা আসলে এই ত্রিশটা সাবজেক্টের রিভিউ পেয়েছেন। তো সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে বলতে পারি যে যে সাবজেক্টের রিভিউগুলো আপনারা পেয়েছেন মোটামুটি যথেষ্ট ভালো রিভিউগুলোই পেয়েছেন, কারণ এমন কিছু রিভিউ ছিল যেগুলো আমরা শুট করেছি, শুট করার পর আমাদের এডিট টিম বলেছে যে না এটা আপলোড করার মতো যোগ্য না, শিক্ষার্থীরা এটা দেখলে খুব একটা উপকৃত হবে না। তো সেই জায়গা থেকে আমরা কিছু সাবজেক্টের রিভিউ কিন্তু আপলোডও করিনি। তো বেসিক্যালি এই কথাটা বললাম, আমরা ত্রিশ প্লাস সাবজেক্টের রিভিউ করেছি এবং চোদ্দটি ইউনিভার্সিটি রিভিউ করেছি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে সাবজেক্ট চয়েস সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনারা সেই চোদ্দটি ইউনিভার্সিটি এবং ত্রিশ প্লাস সাবজেক্টের রিভিউ ভালো করে দেখুন, ভালো করে দেখে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন। এটা এই বছরের জন্য অ্যানাউন্সমেন্ট, আমাদের আর কোনো সাবজেক্ট রিভিউ আসছে না। যদিও আমাদের কথা ছিল আমরা অ্যাকাউন্টিং এবং হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর শুটটা করবো, কিন্তু আপনারা অনেকেই আমাকে বলছেন সাবজেক্ট রিভিউ করার জন্য, কিন্তু খুব সম্ভবত আমাদের এই অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আমাদের আসলে আজকের এই সিজনের মতো সাবজেক্ট রিভিউ পর্বটি সমাপ্ত ঘোষণা করা হলো। ইউনিভার্সিটি রিভিউ সমাপ্ত, যদি সুযোগ পাই পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে রিভিউ করবো, কিন্তু খুব সম্ভবত সুযোগ আসবে না। তো এটা আসলে একটা অ্যানাউন্সমেন্ট টাইপের ভিডিও যে আমাদের আসলে রিভিউ পর্বটি শেষ করা হচ্ছে। তবে আপনাদের জন্য দুইটা অ্যানাউন্সমেন্ট আছে, আরো দুইটা অ্যানাউন্সমেন্ট। একটা হচ্ছে যে আমরা আগামীকাল মানে আগামী বাইশ তারিখে আমরা একটা ফ্রি সেশন নিচ্ছি। ফ্রি সেশনটা হবে জুম প্ল্যাটফর্মে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি learn with Moin Khan Tonnoy Facebook গ্রুপে অ্যাড হতে পারেন এবং সেই ফেসবুক গ্রুপে আপনি ফ্রি সেশনের যে পোস্টারটা আছে সেই পোস্টার থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা আপনাকে অ্যাড করে দিব। কাইন্ডলি যদি গ্রুপে না পান তাহলে Moin Khan Tonnoy যে ফেসবুক পেজটা আছে সেই ফেসবুক পেজে নক দিবেন। আমরা আশা করছি আপনাকে ফ্রি সেশনের ফ্রি সেশনের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আপনাকে পৌঁছাতে পারবো। আমরা একটা ভালো সেশন নেওয়ার চেষ্টা করবো যে রিভিউতে আপনাদেরকে ব্যাখ্যা করে বলার চেষ্টা করবো যে কেন আসলে একটা সাবজেক্ট পছন্দ করা উচিত, কেন পছন্দ করা উচিত না, অর্থাৎ ওভারঅল সবকিছু মিলিয়ে আমরা একটা সেশন নেওয়ার চেষ্টা করব। প্রায় আড়াইশোর মতো রেজিস্ট্রেশন ইতিমধ্যে ওই সেশনটাতে হয়েছে। আশা করছি আরো কিছু শিক্ষার্থী হচ্ছে ওই সেশনে জয়েন করবে।
দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি এমন কেউ হয়ে থাকেন যে আপনি আসলেই সত্যিকার অর্থে আরো অনেক কিছু নিয়ে পরামর্শ চান, কিছু সাবজেক্টের জায়গাতে আপনার অনেক বেশি কনফিউশন, কিছু সাবজেক্ট নিয়ে আপনার কনফিউশন আছে, কিছু বিশ্ববিদ্যালয় নিয়ে কনফিউশন আছে, আপনার জন্য কোনটা ভালো হবে, আপনার ফ্যামিলি অবস্থা, আপনার আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার সবকিছু মিলিয়ে কোনটি আপনার জন্য ভালো হবে সেই সম্পর্কে জানতে চান, সেজন্য আপনাদের জন্য আমাদের ওয়ান টু ওয়ান কাউন্সিলিং সেবা শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের বেশ কয়েকজন শিক্ষার্থী ওয়ান টু ওয়ান কাউন্সিল যে সিস্টেমটা সেটা নিয়েছেন। আপনি যদি ওয়ান টু ওয়ান কাউন্সিলিং সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে আপনি Moin Khan Tonnoy ফেসবুক পেজে একটা নক দেন, আশা করছি সেখানে আপনি নক দিলে বিস্তারিত জানতে পারবেন। আমরা শিক্ষার্থীদের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় দিচ্ছি। পাশাপাশি যারা ওয়ান টু ওয়ান কাউন্সিলিং করছে তাদের স্বপ্নের যে বিশ্ববিদ্যালয়, সেই স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের একজনের সঙ্গে পরিচয় করে দিচ্ছি এবং স্বপ্নের যে বিষয় আছে, যে বিষয় নিয়ে তারা পড়তে চায় সেই বিষয় নিয়েও পরিচয় করে দিচ্ছি। আশা করছি যারা সেই ওয়ান টু ওয়ান কাউন্সিলিংটি করবে তাদেরকে আমরা পরবর্তীতে তারা যে বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্ট নিয়ে ভর্তি হবে সেই সাবজেক্টে কোনো সিনিয়রের সঙ্গে আমরা পরিচয় করিয়ে দিব। তো সবকিছু মিলিয়ে আপনি যদি ওয়ান টু ওয়ান কাউন্সিলিংটাও নিতে চান সেক্ষেত্রে আপনি আমাদের ফেসবুক গ্রুপে, মানে আমাদের যে ফেসবুক গ্রুপে অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে মেসেজ করতে পারেন। আশা করছি আপনাকে আমরা সহযোগিতা করতে পারবো। আমাদের আজকের অ্যানাউন্সমেন্ট ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি গত তিন মাস বা গত চার পাঁচ মাস, তিন মাস না আসলে বেসিক্যালি নভেম্বর থেকে শুরু করেছিলাম, তো আসলে পাঁচ মাসের বেশি, ছয় সাত মাস থেকে আমি যে বিষয়টা নিয়ে অনেক বেশি পরিমাণ কষ্ট করেছি এবং অনেক বেশি পরিমাণ দৌড়াদৌড়ি করেছি, কখনো কোনো একটা সময় হয়তো আপনাদের সেই গল্পগুলো বলবো যে একটা সাবজেক্ট রিভিউ করতে আসলে আমাদের ঠিক কতটুকু কষ্ট করতে হয়েছে, একটা সাবজেক্ট রিভিউর জন্য কতজনকে নক দিতে হয়েছে। সো কখনো হয়তো সেই গল্পগুলো করবো। আশা করছি সেই সাবজেক্ট রিভিউগুলো আপনারা দেখবেন। কোনো জায়গাতে কনফিউশন থাকলে আমাদের ফ্রি সেশন আছে, আমাদের ফ্রি প্রশ্নোত্তর পর্ব আছে, আপনি পেজে নক দিলে আপনি ফ্রি প্রশ্নের উত্তর পাবেন, আমাদের গ্রুপে প্রশ্ন করে আপনি গ্রুপে উত্তর পাবেন, ফ্রি অসংখ্য সেশন আছে, এর পাশাপাশি ওয়ান টু ওয়ান কাউন্সিলিং তো আছে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনার পছন্দের বিশ্ববিদ্যালয় এবং আপনার পছন্দের সাবজেক্ট আপনি ভর্তি হতে পারেন সেই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।